যেটা হয়েছে আর কি বিএনপির সঙ্গে যে ছাত্রদের একটা এক ধরনের আপাত দৃষ্টিতে অনেকে বলছে এটা বিরোধ এবং ভুল বুঝাবে যে এই ব্যাপারটা আমার বিবেচনায় আগামীতে ছাত্ররা এই ধরনের বড় যে কোনো পদক্ষেপ নিবে সেটা বিরোধিতা আসবে সেটাই সেটারই বিরোধিতা আসবে বিএনপির কাছ থেকে এটা হবে কেন হবে সেটা আমি বলি আপনাকে এটা হলো ওই যে দাবিটা এই দাবিটা যথার্থতা আছে কি নাই এই বিবেচনায় না কিন্তু বিবেচনাটা হলো এরকম এখন কিন্তু দুই পক্ষের মধ্যে দুই পক্ষ কিন্তু পরস্পরের সহযোগী নাই আসলে দুই পক্ষ পরস্পরের প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে আমি একটা কথা গেলে বলি আপনাকে এই ছাত্রদের একটা প্রতিনিধি দল সার্জিস এবং হাসনাদ আব্দুল্লাহ পঞ্চগড়ে গিয়েছিল পঞ্চগড়ে গিয়ে তারা কি বলেছে আমি আপনাকে একটু খালি হেডলাইনে পয়স নাই আমাদের পূর্ববর্তী প্রজন্ম ব্যর্থ নেতৃত্ব তরুণ প্রজন্মকে নিতে হবে বলেছে হাসনাদ আব্দুল্লাহ এটার সৃষ্টি যে নেতৃত্ব তরুণ প্রজন্মকে নিতে হবে এটা ভালো কথা আমাদের পূর্ববর্তী প্রজন্ম ব্যর্থ এই কথাটার মধ্যে এক ধরনের অধ্যত্ব আছে এই অধ্যত্ব যদি কেউ দেখাতে চাই দেখাতে পারে কোনো সমস্যা নাই তাদের অধিকারটা আছে কিন্তু এই অধ্যত্ব কি বিএনপি মানবে যদি এটা বিএনপি মানে তাহলে তো বিএনপিড থাকে না তাহলে তো বিএপিড থাকে না তারা যেরকম কথা বলার চেষ্টা করেছে যে এই আন্দোলনটা আমরা করেছি হাসিনাকে আমরা নামেছি তোমরা পারো নাই মূল বক্তব্য বলে এটা তাদের তো এই বক্তব্য বিএনপি মানবে মানবে না বাংলাদেশের এখনো সবচেয়ে বড় দুটা ছাত্র সংগঠন যদি আমি বলি ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করছেন ধরে নিলাম তারা ক্ষমতার সঙ্গে ছিল কাজে ওটা আমি রাখলাম আপনাদের সরিয়ে তাহলে বড় ছাত্র সংগঠনের মধ্যে ছাত্রদল দল কোথায় এই পুরা আন্দোলনে তারা কি সবাই ঘরে বসে ঘুমাইছে ঘুমাইছে ভাই

তার শরীর একটা রাবার বুলেট লাগছে হাসান আবদুল্লাহ লাগছে নাহিদ ইসলাম ধরে নিয়ে গেছিল ঠিক আছে মানলাম আসিফকে আমার সাথে নাকি ওই মাস্টার মাইন্ড কি মাহফুজ আলম ওনার গায়ে লাগছে কিছু তাহলে ছাত্রদল এত বড় একটা সংগঠন যার সভাপতি রানিং সভাপতি গুলি খেয়েছে বা রাবার প্লেট খেয়েছে গুলি গুলি এই পেয়ে পয়সা বলতে বেরিয়ে গেলো তার নিউজ দেখছে কোথায় পর্যন্ত দেখেন নাই তো তারা কি কোনো ভূমিকা রাখে নাই রাখছে রাখছে তারা অবশ্যই এখন তাদেরকে আপনি সাইড করে দিচ্ছেন দিয়ে বলছেন যে আমি করেছি সব আমি করেছি তো যখন আপনি বলবেন সেটা কি বিএনপি খুব ঠান্ডা মাথায় মেনে নেবে দেখি হ্যাঁ ভাই তুমি করেছ তোমার নেতৃত্বে আমি করেছি বিএনপি মানবে বিএনপি তো জানে তার কি ভূমিকা ছিল বিএনপি বলেন যে এতদিন বলে না কোনো এতদিন বলেনি এই শুরু থেকে এই যে আওয়ামী লীগ নামছে এই যে অর্জনটা বিএনপি জানে এই অর্জনের আসবে জানে এখানে কিছু বলে নাই কিছু করে নাই আপনি দেখবেন মানে আমি মানে আরো কয়েক বছর আগে আমার বাচ্চারা যখন ছোট ছিল আর কি আপনার সাত আট বছরের বাচ্চা যদি আপনি ঘরে থেকে আপনি দেখবেন কোনো একটা বেশি আলোচনা হচ্ছে পটকে বলে বাবা তুমি কিছু বুঝো না বলে কিন্তু বাচ্চারা আমি কি যে বলে বুঝি না মানে তারপর তারপরে তার যে আমি গড়াটি পা ধরি ধরি না কিন্তু আমিও হাসি হ্যাঁ বাবা আমি কিছু বুঝি না তুমি সব বুঝো কয়দিন বলি এরকম একদিন দুই দিন তিন ভয়ান আমি একটা বড় জায়গায় বসে আছি অনেক আমাদের আত্মীয় স্বজন সবাই আসছে তখন যদি সে বারবার এগুলো বাবা তুমি কিছু বুঝো না তুমি কিছু বুঝো না একসময় দেখো অর্থ পড়ি ভাই দিস ইজ দ্য রিয়েলিটি প্রথম দিকে 뭐তে আমি সব করি তুমি কিছু কর না তুমি কিছু কর না চুপচাপ ছিল আই করুক বাচ্চা মানুষ করতেছে করুক তারপর যখন বলে আমি এটা করব আমি এটা করব ও না আমি করব না আমি করব না भैया তুমি করো তো তুমি তোর করা সাহস পাও না আল্টিমেটাম দিস যে বৃহস্পতি পথে বারের মধ্যে ছাত্রลีก নিষ্ঠ করতে হবে রাষ্ট্রপতিকে পড়তে করতে হবে ছাত্রลีกে নামাই দিছো गवर्नमेंट তো খুশি এই যে ওরা বলছে এই আমি দিলাম না ভাইয়া আমাদের এমপ্লয়ার সে রবিবর্দা মনে করে তাদের এমপ্লয়ার এমপ্লয়ার কথা বলছি না নামাই দিছে আশা করে লিখে নিষেধ করে দিছে একটা কালো ওয়াইন দিয়ে করছে তো ওটা করতে গেছে এটা পাইছি যা চাই তাই পাই তো ওরা গেছে বিন পি কি না ভাই এম করুক না বিন পিলে কি এই তো অন্তর্বর্তীকালীন সরকার ডায় ডায়কান ছিল যা তা আসে মতামত দেন এরা নিজের নিজের বলছে যে আমরা এটা চাই না তো এদের ওয়েটটা ছাত্ররা না বুঝতে পারে সরকার বুঝি সরকার চুপ হয়ে গেছে এখানে কিন্তু শাহাবুদ্দিন সাহেব থাকা ভালো না না ভালো শাহাবুদ্দিন সাহেব নিজে কি শপথ ভঙ্গ করে রাষ্ট্রপতি হয়েছে কি হয় নাই সে অন্য দেশের নাগরিক কি নাগরিক না ওনার পার্সোনাল দুর্নীতি কত পাহাড় সমান হিস্ট্রি আছে এই সমস্ত কোনো কিছুই কিন্তু বিএনপি বিবেচনায় নেয় নাই বিএনপি বিবেচনা একটাই

শুনছে তোকে শুনছে বাচ্চারা যখন আমাকে বুঝাইতে আসে বাবা তোমাকে বুঝাই তোমাকে বাবা বোঝাও বুঝায় তারপরে আমি চুপ করে থাকি ঠিক আছে বাবা যাও তুমি দিলে ও বললো বলে চলে গেলো কি হলো এটাইও তাই হয়েছে ভাই রাজনীতি অত সহজ জিনিস তাহলে মাসুদ কামাল যেই সংস্কারের জন্য আমরা বললাম আমরা যে ধরনের কালো আইনের বিরুদ্ধে কথা বললাম আমাদের ছাত্র জনতা দীর্ঘদিনের দাবি ছিল অনেকগুলো সেক্টরে তো কথা তো ছিল যে অন্তবর্তীকালে সরকার এগুলো সবকিছু সমাধান করে সুন্দরভাবে দেশটাকে গড়ে করে তাহলে আমার প্রশ্ন হচ্ছে দুটো খুব মৌলিক প্রশ্ন কিন্তু এটা আপনার ভাবতে হবে একটা হচ্ছে যে ছাত্র নেতাদের সাথে বিএনপির মতো পার্থক্য মতবিরোধ ঠিক আছে তো সরকারের ভূমিকা কি হবে যেটা আমি একটু আগে ডক্টর জাহিদুর রহমান সাহেবকে বললাম যে এই যে এই সংস্কার ছয়টা সংস্কার কমিটি তাদের বিভিন্ন জায়গায় এগুলো তাদের প্রতিবেদন দিবে এগুলোকে পাস করতে হবে অর্ডিনেন্স করতে হবে এখন বিএনপি থেকে বলা হচ্ছে এই অর্ডিন্যান্স পাশ কে বৈধতা দেবে সরকার আবার প্রশ্ন হচ্ছে এই সরকারের বৈধতা আছে কিনা যে নতুন করে যে অধ্যাদেশ জারি হতে যাচ্ছে মন্ত্রী আমাদের উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে অন্তবর্তীকালীন সরকারের কোনো কে নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না এবং এটি আদালত কোনো আদালতে এটা আর কেউ প্রশ্ন তুলতে পারবে না এবং দেশে যদি কেউ জরুরি অবস্থা জারি করতে হয় তাহলে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সম্মতিতে হতে হবে

মানে ওইটা ওনাকে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্য সেটা হলো সংস্কার কেবল আমরা করবো সংস্কার আপনাদেরকেও নিজেদেরকে সংস্কার করতে হবে আপনাদের কারা সবাই সবাই কাজে সবাইকে সেই সংস্কারের জন্য প্রস্তুত আমি বলতেছি ভাই আপনি আমার একটা সংস্কার করে দেন উনি করে দিল আমি কি মানতে প্রস্তুত ডাক্তার জাহেদ একটা সংস্কার কমিশনের মেম্বার আছে ওনার এখানে ওনাকে নিয়ে একজন সাতজন নাকি আটজন এই আটজনে মিলে একটা সংস্কার করলো ওখানে ভিতরে কিন্তু অনেক ঝগাঝাটি হবে অনেক জ্ঞানের হবে লড়াই হবে তারপরে সবাই মিলে হতে এক জায়গায় বলবে এটা ঠিক আছে ঠিক আছে আমার সঙ্গে ওর এত খাতের আমি প্রস্তুত ওর ওর মানার জন্য যখনই আমার সামনে আসবেন তখন আমাদের মানসিকতা জানেন যে আমি কি মনে করি আমার জন্য এটা কি লাভ হবে আমার জন্য কি করতে আমি কিন্তু বলি না ভাবি না যে আমার সোসাইটি কি লাভ পাবে আমি আমারটুকু বুঝি ভরা জায়গায় আমি একজন ক্যান্ডিডেট ইলেকশন করতে চাই এমপি হতে চাই আমি চট করে বিবেচনা করবো এইটা মানলে কি আমার এমপি হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে আমরা সবাই এইভাবে চিন্তা করি এই চিন্তার কারণে এই সংস্কার জন্য কি আমরা প্রস্তুত ছাত্ররা কি ভাবে যে আমি এখন হঠাৎ করে এত ক্ষমতাশালী হয়ে গেছি আমি যা বলি ডিসিটাই শুনে আমি যা বলি এসপিটা তাই শুনে এই সংস্কার হলে কি আমার সেই ক্ষমতাটা থাকবে সবাই এভাবে ভাবে বিএনপি লিডাররা তারাও এভাবে ভাবে যে আমি তাহলে এই সংস্কার করলো আমি এমপি যেমন আমি যেটা মনে করি পার্সোনালি এমপির এলাকার উন্নয়ন কর্মকাণ্ডে কোনো ভূমিকায় থাকা উচিত না এটা আমি মনে করি এলাকার উন্নয়ন কর্মকাণ্ড করবে উপজেলা চেয়ারম্যান অথবা স্থানীয় সরকার যারা তারা করবে এমপি এটা মানবে বাংলাদেশের আমরা দেখি নাই যখন এমপিদের বেতন বাড়ে সবাই এক হয়ে যায় যখন এমপি শুল্ক আছে শুল্কমুক্ত গাড়ি তুমি আমি এমপি এর চেয়ে লজ্জার আর কি হতে পারে তোমার শুল্ক দেশের সমস্ত লোক শুল্ক দিবে তুমি দিবা না কেন হোয়াই তুমি কে ভাই কিন্তু ওরা তো একমত হয়ে যায় এবং ওরাই তো আইন মানায় তো ওরা কিরা মানবে যে এলাকার উন্নয়ন কর্মকর্ণ থেকে আমাকে ই করছে সরাই দিছে এবং তারা তাদের হাতে ক্ষমতা বলে তার ক্ষমতাটাকে এইভাবে কুক্ষিগত করছে যে এলাকায় তার কথা ছাড়া কিছুই হয় না এমপি কথা ছাড়া এক একটা এমপি এক একটা এলাকার এক একজন রাজা অলিখিত রাজা সে তিনি সে ছাড়বে সিদ্ধ ভোগ করে আসছে ভাই তো এখন এই জায়গাটাতে মানে কথা যে আমি কি আমার মানসিকতাকে চেঞ্জ করতে পারছি আমি কি আমাকে সংস্কার করতে পারছি যে আমি আমাকে সংস্কার করতে না পারি উনি আমার কি দিল না দিলো কি আসে যায় কি আসে যায় তো এগুলি ভাই বলে তো লাভ নাই ওই সংস্কারটা কি হবে একটা লিখিত কাগজ থাকবে ওই তো থাকবে তাই আছে বলেন আপনি আপনি মুসলমান আমি মুসলমান ধরা যাক আমরা মুসলমান সবাই আমাদের জন্য একটা গ্রন্থ আছে না পবিত্র কোরআন ওটা মানলে তো আমার মুসলমানদের কোনো সমস্যা নাই মানি আমি আপনি মানেন আপনি আপনার মত করে মানেন আমি আমার মতো করে মানি আমি কতটুকু মানি যেটুকু মানলে আমার সুবিধা অতটুকু মানি যেটুকু মানলে অসুবিধা মানিনা এটুকু তো মানি না